আজ আমি আপনাদের জন্য আরও একটি জলখাবারের recipe নিয়ে এসেছি। ব্রেকফাস্টে তৈরি করতে পারবেন ভীষণ সহজভাবে, কম তেলে তৈরি করা যাবে, খুব চটপটা একটি recipe. তার সাথে সাথে বাচ্চাদেরকেও টিফিনেও দিতে পারবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজ আমি এই রেসিপিটি সুজি আর আলু দিয়ে তৈরি করব। সুজিটা সরিয়ে রেখে দেব। তারপর একটা গ্রেটার নিয়ে নিয়েছি দেখুন, আর গ্রেটারের বড় ফাঁকাটা দিয়ে আলুটাকে গ্রেট করে নিতে হবে। আলুটা আগে থেকে ছুলে আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়। এখানে দেখুন আলুটা গ্রেট করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই চওড়া চওড়া করে কেটে নিতে হবে। গ্রেটারের সরু ফাঁকাটা দিয়ে যদি আলুটা গ্রেট করতাম তাহলে কিন্তু আলুগুলো একদম মিশে যেত। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আলুটা কাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে আলুটাকে ঢেলে নিচ্ছি। আলুটা ধোয়ার জন্য বেশি করে জল দিয়ে দিচ্ছি আর 2-3 বার জলটা পাল্টে পাল্টে ধুয়ে নেব। আলুগুলো ভালোভাবে ধুয়ে এখানে আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখেছি যাতে জলটা একদম ঝরে যায় আর আলুগুলো পুরো ঝরঝরে হয়ে যায়। এখন আমি এটা সাইডে রেখে দিয়ে তারপর এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। খুব বেশি কিন্তু বন্ধুরা সুজি লাগবে না, অল্প সুজিতেই হয়ে যাবে। আজ আমি টক দই ছাড়াই রেসিপিটা তৈরি করব, তার জন্য হাফ পাতিলেবু নিয়ে নিয়েছি। চায়ের চামচের 1 চামচ দিয়ে দেবেন, কারণ অনেকের ঘরেই টক দই সব সময় থাকে না, তার জন্যই পাতিলেবু দিয়ে তৈরি করে দেখাবো। এখন আমি সুজিটাকে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখবো। আর যদি আপনারা টক দই দিতে চান তাহলে হাফ কাপ পরিমাণে দিয়ে দেবেন। এর থেকে আর বেশি পাতলা করব না। আর এখন আমি সুজিটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে বাকি কাজটা করে নিতে হবে। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা তেল। আপনারা চাইলে ঘি দিয়েও তৈরি করতে পারেন। এখন খুন্তি দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দিলাম। ভালোভাবে তেলটা গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে আর হাফ টি স্পুন রাই। রাইটা দেবার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো, একটু লাল হয়ে যাবে। তারপর জল ঝরিয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটার মধ্যে যেন একটু জল না থাকে আপনারা অবশ্যই খেয়াল করবেন। এবার আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি হাই হিটেই রেখেছি। এখন এই আলুর মধ্যে হাতের কাছে থাকা কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন।
আর চটপটা টেস্ট আনার জন্য দিয়ে দিলাম আমচুর পাউডার, হাফ টি স্পুনের থেকেও কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাও আপনারা হাফ টি স্পুন দিয়ে দেবেন। এরপর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেব। যেহেতু চাট মশলা দেওয়া হয়েছে তার জন্য কিন্তু নুনটা কম করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে তারপর আলুটা ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু আলুটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে আমি 40% মতো সিদ্ধ করে নেব। এই কাজটা করতে 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এখানে দেখুন খুব ভালোভাবে আলুটা ভাজা হয়ে গেছে, যতটা আমাদের দরকার। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি, তারপর ঠান্ডা করে নেব। এখন সুজিটাকে দেখে নিতে হবে। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। সুজিটা খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন এই সুজির মধ্যে অল্প করে জল দিয়ে দেব। তারপর হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমরা অল্প সুজি দিয়ে তৈরি করছি তাই একবারে বেশি জল দিয়ে দিলেও কিন্তু অসুবিধে হতো। এখানে দেখুন কনসিস্টেন্সিটা ঠিক কিন্তু এরকম থাকবে। এর মধ্যে এখন যে আলুটা তৈরি করে রেখেছি দেখুন দিয়ে দিচ্ছি। আলুটা হালকা গরম আছে, একদম ঠান্ডা করারও দরকার নেই। এরপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, বাচ্চারা কিন্তু আলু খেতে ভীষণ ভালোবাসে, তাই বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারেন, ভীষণ ভালো খাবে। আপনারা চাইলে এর মধ্যে গাজর অ্যাড করতে পারবেন, আর যদি পেঁয়াজ দিতে চান সেটাও দিতে পারেন। এখানে আমি আর কাঁচা লঙ্কা দিলাম না, যেহেতু হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর আপনারা যদি বাচ্চাদের জন্যই তৈরি করেন তাহলে লঙ্কার গুঁড়ো না দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এখানে দেখুন বন্ধুরা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা ভেজে নেব। গ্যাসের ওপরে একটা চাটু বসিয়ে দিয়েছি ভাজার জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা তেল। একদম কম তেলে রেসিপিটা তৈরি করব বন্ধুরা। এখানে দেখুন খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে তেলটাকে ছড়িয়ে দিলাম। এরপর সুজি আর আলুর মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক চামচ করে নিয়ে দেখুন এইভাবে দিয়ে দেব। তারপর চামচ দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে দিতে হবে আর একটু পাতলা করে দিতে হবে, যাতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইভাবে ছোট ছোট করে দিয়ে দেব চাটুর উপরে। এখানে আমি একবারে 5 পিস ভেজে নেব। আর খুব বেশিও কিন্তু এগুলো ছোট হবে না, বেশ বড় বড়ই হবে। দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু বন্ধুরা ভীষণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখানে দেখুন দেয়া হয়ে গেছে। এবার ওপর থেকে যখন দেখবেন ড্রাই হয়ে যাবে তখন কিন্তু উল্টাতে হবে। আর তার আগে যেই কাজটা করব, চাটুটা ধরে এইভাবে তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দেব। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে চাটুটাকে একটু তেলটা ছড়িয়ে দিচ্ছি, যাতে সবকটার মধ্যেই লেগে যায়। এবার দেখুন বন্ধুরা ওপর থেকে কত সুন্দর ড্রাই হয়ে গেছে। ওপরটা ড্রাই হতে 30 থেকে 40 সেকেন্ড সময় লাগলো। এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে উল্টে দেব। আপনারা যদি ডিপ ফ্রাই করতে চান তাহলে ফ্রাই প্যানের মধ্যে একটু বেশি করে তেল দিয়েও কিন্তু ভাজতে পারবেন। দেখুন সব কটা আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। এইভাবে ভেজে নিলে দুই পিঠটাতেই কিন্তু ভীষণ সুন্দরভাবে ক্রিস্পি হবে আর ভেতরটা একদম সফট হয়ে যাবে। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর ভাজতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না। যদি বেশি করে সুজি দেওয়া হতো তাহলে কিন্তু ভাজতে অনেক টাইম লাগতো। এখানে দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি একটা থালার মধ্যে। আপনারা চাইলে আরও লাল করে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর অল্প তেলে কত সুন্দর recipe দেখুন তৈরি করে নিলাম। আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে, খেতে ততটাই টেস্টি। বাকিগুলো একইভাবে ফ্রাই করে নেব, তাই হাফ টি স্পুনের থেকেও কম তেল দিলাম এবার। তারপর দেখুন এক চামচ করে দিয়ে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সেম পদ্ধতিতেই ভেজে নিতে হবে। আপনারা যদি এই রেসিপিটা আগে খেয়ে থাকেন বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে কম তেলে এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন ওপর থেকে একদম ড্রাই হবার পর আমি উল্টে দিচ্ছি।
আপনারা যদি আরও কম তেলে ভাজতে চান সেটাও কিন্তু ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। ব্রেকফাস্টে এইভাবে আপনারা তৈরি করে নেবেন আর দু পিস খেলেই দেখবেন পেটটাও ভরে গেছে। এখানে দেখুন লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নাবিয়ে নেব। ছোট্ট এক বাটি সুজি আর একটা কাঁচা আলু দিয়ে কত সুন্দর recipe তৈরি করা যায় বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারলেন। এখন আমি এই জলখাবারগুলো সার্ভ করে নেব টমেটো কেচাপের সাথে, আর কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দেব। আর এগুলো এতটাই টেস্টি হয়, সস না হলেও চলবে, দেখবেন শুধু শুধুই খাওয়া হয়ে যাচ্ছে। আর বাচ্চারা টমেটো সস খেতে তো এমনিই ভীষণ ভালোবাসে, তার জন্যই আমি টমেটো সসের সাথে সার্ভ করে নিলাম। যারা পেঁয়াজ খেতে চান না কিংবা কম তেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট recipe. এখন আপনাদেরকে আওয়াজটাও শুনিয়ে দিচ্ছি যে কতটা মচমচে হয়েছে। বন্ধুরা, পাশে কীর্তন হচ্ছিল বলে আওয়াজটা চলে এসেছে, প্লিজ আপনারা একটু ক্ষমা করে দেবেন। এবার এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে ভেতরটা, আর শুনেই নিয়েছেন ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.